এই কলসগুলো রং করা শুধুমাত্র আমার কাজের একটা অংশ না, প্রতিটি রঙের মধ্যে গল্প আছে, আমাদের সৃষ্টিকর্মের প্রতি যত্নশীল হওয়ার গল্প। যেমন ফেসবুকে আমরা কত স্মৃতি শেয়ার করি, তেমনই এই কলসিগুলো এক একটা স্মৃতি তৈরি করবে সেই বাড়ির জন্য। এটা যে ঘরে থাকবে তাদের প্রতিদিন একটু হলেও সুন্দর কিছু মনে করিয়ে দিবে। আমরা ছোট ছোট সৃষ্টিকর্ম দিয়ে আমাদের আশেপাশের পৃথিবীটাকে সুন্দর করে তুলতে পারি। ঠিক যেমন ভাবে আমরা ফেসবুকে নিজের অনুভূতি শেয়ার করি, এই কলসগুলো সেই বাড়িতে একটু রঙিন অনুভূতি বয়ে আনবে। আসসালামু আলাইকুম, আমি মৃদুলা। এগুলো হচ্ছে আমার অর্ডারের কাজ ছিল। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আসলেই কখনো ভাবিনি একটা মাটির কলস রং করাও এমন একটা আবেগের কাজ হতে পারে। যেমন আজ এই মাটির কলসগুলো, যাদের প্রতিটা দাগ আর রং হয়তো এক একটা ছোট স্মৃতি হয়ে থাকবে আমার জন্য, এমনকি সেই পরিবারের জন্য যারা এগুলোকে তাদের ঘরে রাখবে। আজ আপনাদের সামনে এই কাজের কিছুটা শেয়ার করব আর এর সাথে ছোট্ট কিছু গল্প বলার চেষ্টা করব। প্রথমে হাঁড়িটা ভালোভাবে পরিষ্কার করলাম, তারপর শুরু করলাম রং দেওয়া। যেমন প্রথম স্তরে দিচ্ছি সাদা কালার, এটাই মাটির কলসের খালি ক্যানভাসের মতো। এখানে আমি রঙের মাধ্যমে নতুন কিছু বানাবো। এই প্রক্রিয়াটা যেন আমাদের জীবনের মতো, আমরা ছোট ছোট ভালোবাসা আর পরিশ্রম দিয়ে প্রতিনিয়ত আমাদের চারপাশটাকে সুন্দর করে তুলি। দেখতে সাদামাটা হলেও প্রতিটা দাগ এক একটা ভালোবাসা। আমাদের জীবনের প্রতিটা দিনও এমনই, যেখানে আমরা ফেসবুকে কত স্মৃতি ধরে রাখি, ঠিক এই হাঁড়িটার মতোই। যেমন আমরা এক একটা লাইন টানছি, সেটাও আমার সেই পুরনো স্মৃতি ধরে রাখা। আজকের কাজটাও যেন অনেক দিনের জন্য মনে থাকার মতো হয়ে উঠুক। যাই হোক, কিছু কথা বলে জীবনে কত রকম মানুষের সাথে পরিচয় হলো, আবার কত মানুষের চেহারাটাও ভুলে গেছি। মানুষের চুপচাপ ধীরে ধীরে চোখের সামনে থেকে আড়াল হওয়া দেখে আর এখন অবাক লাগে না। যার সাথে আমার যতটুকু পথযাত্রা লেখা আছে, সে ততটুকু রাস্তায় আমার সাথে হাঁটবে। মাঝপথে আলাদা রাস্তায় ঢুকে পড়লে আমি আর আশ্চর্য হই না, কারণ চির বাস্তব হলো মানুষ তার পছন্দের জায়গায় ছুটে যাবেই। কে চলে গেল, কেন চলে গেল, এসব কারণ আর খোঁজা হয় না। আমার সাথে তার এতটুকুই পথ চলা ছিল, এটাই বিশ্বাস করি, মেনে নিই। সবাই তার গন্তব্যস্থল খুঁজে পাক, আমি কারো শেষ গন্তব্য হব এটা জরুরি না। আমি জানি না কি কি বললাম আর কতটুকুই বা বললাম, কিন্তু নিজেদের জীবন থেকে আপনারা দেখেন, আপনারা রিলেট করতে পারবেন। আপনাদের জীবনে কারোর সাথে পথ চলা খুব দীর্ঘ সময় হয় না, কেউ চলে যায়, কেউ থেকে যায়। যে থেকে যায় সেই আসল মানুষ। আজকের জন্য এখানে শেষ করছি। তবে ভাবুন তো, কলসগুলো যখন তাদের ঘরে থাকবে তখন হয়তো পরিবারের কারো মনের মাঝে এই রংগুলো ছোট ছোট ভালোবাসার গল্প জাগিয়ে তুলবে, তাই না? যেমন ভাবে ফেসবুকে আমরা আবেগ আর স্মৃতি ভাগাভাগি করি, তেমনি এই কলসগুলো সেই বাড়িতে স্নেহ আর ভালোবাসার এক টুকরো স্মৃতি হয়ে থাকবে। হয়তো যে মানুষগুলো এটাকে দেখবে সে ভাববে কোনো এক সময় কেউ ভালোবাসা নিয়ে এটা বানিয়েছিল। সেটাই আমার জীবনের আসল সৌন্দর্য, সবকিছুতে একটু ভালোবাসা রেখে যাওয়া। আপনারা যদি এই কাজটা পছন্দ করেন তবে অপেক্ষা করেন পরের অংশের জন্য, যেখানে আরো অনেক কিছু দেখানো হবে, কিভাবে নকশা করেছে, কিভাবে আর্ট করেছে। ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকবেন, কারণ ভালোবাসা ভাগাভাগির যাত্রাটা আপনাদের সাথেই।